আল-মাউন, সাহায্য সহযোগিতা। কুরআনের একশো সাত নম্বর সূরা। এটি একটি মাক্কি সূরা যার নামকরণ হয়েছে এর শেষ আয়াতের শেষ শব্দ থেকে। এই সূরা শুরু হয়েছে একটি প্রশ্নের মাধ্যমে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, অর্থাৎ তুমি কি দেখেছ তাকে যে কর্মফলকে বা কর্মদিনকে অস্বীকার করে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তারা তো সেই ব্যক্তি যারা এতিমদের ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, নিজে গরিব দুঃখীদের সাহায্য করেই না, বরং অন্যকেও করতে উৎসাহ দেয় না। এই আয়াতগুলো দেখায় যে যদি কেউ সত্যিকার অর্থে কেয়ামতের দিনে বিশ্বাসী হয়, তবে তার কাজকর্মে তা প্রতিফলিত হওয়া উচিত, বিশেষ করে দুর্বল ও দরিদ্রদের প্রতি। এরপর সূরায় বলা হয়েছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সুতরাং বড় দুর্ভোগ সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজে গাফেল থাকে, অর্থাৎ তারা নামাজে অমনোযোগী অবস্থায় থাকে দুনিয়াবি বিষয়কে প্রাধান্য দেওয়ার জন্য, যেমন অর্থ উপার্জন করা আল্লাহর প্রতি আন্তরিক ইবাদতের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। আল্লাযীনা হুম ইউরাউন, তারা লোক দেখানোর জন্য ইবাদত করে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং সামান্যতম সাহায্য করতেও তারা কৃপণতা করে, এমনকি যদি তা হয় কোনো সহজ সরঞ্জাম বা দৈনন্দিন ব্যবহারের কোনো জিনিস ধার দেওয়ার মতো কিছু, যার জন্য তাদের কোনো ইনভেস্টমেন্টেরও প্রয়োজন পড়ে না। এই সূরার মূল বার্তা হলো সবসময় উদার ও সদয় হও, এমনকি যদি তা হয় সবচেয়ে সামান্য সহায়তা। যাদের সবচেয়ে বেশি প্রয়োজন তাদের প্রতি করুণা দেখাও এবং প্রতিটি নামাজে উপস্থিত থেকো আন্তরিকতা ও মনোযোগের সাথে, যা আমাদেরকে একজন উত্তম মানুষ হতে সাহায্য করে।